This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Netaji Subhash Chandra বসুর জন্মদিনে পথে হাঁটলেন আর্মি অফিসাররা। বীর বরেণ্য নেতা ও বাংলা মায়ের দামাল সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম জন্মবার্ষিকী পালিত হল বৃহস্পতিবার। প্রতি বছরের মতো এবছরও রাজ্যের দিকে দিকে পতাকা উত্তোলন ও নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান করা হলো। এদিন সমগ্র দেশ জুড়ে পালিত হলো দেশের বীর নেতা সুভাষচন্দ্র বসুর জন্মদিন। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি এদিন হুগলির শ্রীরামপুর ২৭ নম্বর ওয়ার্ডে প্রতি বছরের মতো এবছরও নেতাজির জন্মদিন ধুমধামের সাথে পালিত হলো। এবছর ২৭ নম্বর ওয়ার্ডে নেতাজির জন্মদিনে বহু আর্মি অফিসার পথে হাঁটলেন। এর পাশাপাশি উপস্থিত ছিলেন এক্স ব্রিগেডিয়ার সহ এনসিসি ক্যাম্পের ক্যাডাররা। এছাড়াও এদিন বহু ছাত্রছাত্রী ও পুরুষ মহিলারা পথে হাঁটলেন।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন এনসিসি শ্রীরামপুর, আমাদের পদযাত্রায় অংশগ্রহণ করেছেন এক্স ব্রিগেডিয়ার এবং কমান্ডিং অফিসার যারা আছেন, এক্স আর্মি যারা আছেন, তাদেরকেও আমরা শ্রীরামপুর পৌরসভা ২৭ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং
হ্যাঁ, ব্যানারটা তুলেছি। এদিন নেতাজির মূর্তিতে মাল্যদান করে পতাকা উত্তোলন করা হলো এবং এর পাশাপাশি শহীদ বেদিতে মাল্যদান করা হলো।
নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম।
এদিকটা দে, অরূপটাকে দে।
এর পাশাপাশি এখানে প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবির, শিশুদের অঙ্কন প্রতিযোগিতা সহ কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হলো। এর পাশাপাশি এলাকার মানুষদের হাতে ট্রফি, ফলের ঝুড়ি ও কম্বল তুলে দেওয়া হলো এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হলো, যেখানে উপস্থিত ছিলেন সারেগামা পায়ের নামিদামি শিল্পীরা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন। তিনি এদিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের হাতে ট্রফি ও ব্যাগ তুলে দিলেন। এর পাশাপাশি এদিন বিশিষ্ট ব্যক্তিদের ব্যাচ ও উত্তরীয় দিয়ে সম্বর্ধনাও দেওয়া হলো।
না, ভারত মায়ের বীর সন্তান, আমাদের সকলের গর্বের সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবস আমরা উদযাপন করলাম। আমরা শ্রীরামপুর পুরসভা 27 নম্বর ওয়ার্ড কমিটি প্রত্যেক বছরই 23শে জানুয়ারিটাকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে থেকে এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস আমরা পালন করি। করতে করতে 128তম পালন আমরা করলাম। দীর্ঘ 15 বছর ধরে আমরা আমাদের এই অনুষ্ঠান করে আসছি। আজকে সকালবেলায় আমাদের পুরো এলাকা পরিক্রমা করে বহু মানুষ আমাদের পথ পরিক্রমায় ছিল এবং সেই সঙ্গে যারা এক্স ব্রিগেডিয়ার যারা ছিলেন, যারা আর্মি অফিসার যারা ছিলেন, এনসিসির পুরো টিম ছিল এবং স্কুলের ছাত্রছাত্রী, এলাকার মায়েরা, বোনেরা, আমাদের ওয়ার্ড কমিটির সকল সদস্য এবং এলাকার মানুষ, বহু মানুষ ছিল এবং তারাই তাদের হাত নিয়ে আমাদের জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত এবং মাল্য অর্পণের ব্যবস্থা আমরা করেছিলাম।
আমাদের স্বাস্থ্য শিবির শুরু হয়ে গেছে। বিশেষ করে যেটা গুরুত্বপূর্ণ টেস্ট, এই থ্যালাসেমিয়া টেস্ট অবশ্যই যারা এখনো সংসার করেননি, বিবাহ করেননি, তাদের জন্য এই থ্যালাসেমিয়া টেস্ট অনেক গুরুত্বপূর্ণ টেস্ট।
রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, থ্যালাসেমিয়া নির্ণয় শিবির এবং প্রবীণ নাগরিক সংবর্ধনা, বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন অনুষ্ঠান দিয়ে আজকে সারাদিন ধরে আমাদের অনুষ্ঠান চলবে।
তাই পিন্টু নাগের ব্যবস্থাপনায় এই থ্যালাসেমিয়া টেস্টের আয়োজন করা হয়েছে।
আমরা চাই নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের থেকে হারিয়ে যেতে পারে না।
আর রক্তদান শিবিরও শুরু হয়ে গেছে, ডাক্তারবাবুরা চলে এসছেন, আপনারা রক্তদান করুন এবং রক্তদান মানে জীবনদান।
আমরা যারা বাংলা বা বাঙালির আবেগ, নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের হৃদয়, বাংলা বাঙালির হৃদয়, ভারতবাসীর মনের মানুষ, সে কখনো হারিয়ে যেতে পারে না, সে হারানো সম্ভব নয়, সবার মাঝেই আছেন, উনি নিশ্চিত ফিরে আসবেন।
আমরা রক্তদান করে একটি মনুষ্য রোগীকে বাঁচিয়ে তুলতে পারি।
ওনার আদর্শ, ওনার অনুপ্রেরণা আগামী প্রজন্ম যাতে উপলব্ধি করতে পারে এবং আগামী প্রজন্ম যাতে ওনাকে দেখে আরও এগিয়ে যেতে পারে, তার জন্য আমাদের এই প্রয়াস।
তাই রক্তদান,
আমরা চাই আমরা সবাই মিলে আমাদের এই নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করব এবং নেতাকে যথাযথ শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা এবং তার যে কথা, তার যে বাণী, সেগুলোকে ছড়িয়ে দেওয়াই আমাদের মূল লক্ষ্য।
থ্যালাসেমিয়া টেস্ট শুরু হয়ে গেছে। 27 নম্বর ওয়ার্ড কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং শ্রীরামপুর
মোটামুটি কতজন লোক আজকে এই আপনার সাথে পথে হেঁটেছে?
আজকে ১৫০০-এর ওপর মানুষ আজকে আমাদের পদযাত্রায় ছিল এবং সারাদিন ধরে অনুষ্ঠান হবে।
পৌরসভার সিআইটি সদস্য মাননীয় পিন্টু নাগ মহাশয়ের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এখানে দুদিনব্যাপী যে মিলন মেলা উৎসবের আয়োজন করা হয়েছে, আজ দ্বিতীয় দিন।
আমাদের প্রচুর মানুষের সমাগম হয়। আমাদের উৎসবটা যে কারণে নাম দেওয়া হয় যে মিলন মেলা 2025, অর্গানাইজ বাই 27 নম্বর ওয়ার্ড কমিটি।
আমাদের প্রথম দিন ছিল 19শে জানুয়ারি রবিবার,
আজকের দিনে মানুষকে কি বার্তা দেবেন?
একটাই কথা বলবো, সমস্ত হিংসাকে দূরে সরিয়ে রেখে যারা ভাইয়ের সঙ্গে ভাইয়ের লড়াই লাগাতে চাইছে, যারা মানুষের সঙ্গে মানুষের বিভেদ ছড়াবার যারা চক্রান্ত করছে, সেই চক্রান্তকে সরিয়ে দিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে এগিয়ে যাব এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া।
আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের নেতাজি মোড় ময়দানে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সর্বাঙ্গে সাফল্যমণ্ডিত করে তুলুন।
সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার বিভিন্ন পরিকল্পনা কাজগুলো করছে, বিভিন্ন মানুষের যেভাবে সামাজিক কাজগুলো করছে, প্রকল্পগুলো যেগুলো করছে, সেগুলোকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই আমাদের লক্ষ্য।
এবং আর কিছুক্ষণ বাদে আমাদের প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা আয়োজন করা হয়েছে। যে সমস্ত প্রবীণ নাগরিকরা আছেন আপনারা এসে।